গাজীপুরে প্রকাশিত দৈনিক প্রতিদিনের কাগজ এর স্টাফ রিপোর্টার সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 11টায় টুঙ্গিপাড়া পাটগাতি বাস স্ট্যান্ড টুঙ্গিপাড়ার সাংবাদিক ঐক্য ফোরাম এর আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে টুঙ্গিপাড়ার সকল প্রেস ক্লাবের সাংবাদিকরা একত্রিত হয়ে অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন নবধারার সম্পাদক মেহেদী হাসান, উপজেলা প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ ইমরান শেখ, টুঙ্গিপাড়া প্রেস ক্লাব সভাপতি শওকত হোসেন মুকুল, সাধারণ সম্পাদক আফজাল হোসেন সহ বিভিন্ন সাংবাদিক নেতৃবৃন্দ। বক্তারা বলেন, সাংবাদিক তুহিনের নির্মম হত্যাকাণ্ড শুধু একজন পেশাদার সাংবাদিকের জীবন হরণ নয়, এটি বাক স্বাধীনতার উপরও এক আঘাত। এ হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। আমরা চাই দেশজুড়ে সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন হোক এবং সব হত্যার বিচার হোক। এ সময় সেখানে উপস্থিত ছিলেন ইত্তেফাক এর প্রতিনিধি সাজু শেখ, সাংবাদিক মাহমুদ হোসেন মুরাদ, আমার সংবাদ পত্রিকার প্রতিনিধি বিপুল শেখ, একাত্তরের বাণীর মাসুম বিশ্বাস, আজকের দর্পণ এর প্রতিনিধি ফারহান লাবিব, ভোরের কাগজের প্রতিনিধি শফিক শিমুল, খবর সংযোগের প্রতিনিধি শান্ত শেখ, একুশের বাণীর প্রতিনিধি তপু শেখ, ডেইলি ক্যাম্পাস এর রাকিব চৌধুরী সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ। তারা আরও বলেন, যেসব সাংবাদিক এর আগে খুন হয়েছেন তাদের বিচার আজও হয়নি। সরকার ও প্রশাসনের কাছে জোর দাবি জানানো হয় সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা হোক। মানববন্ধনে সম্প্রতি কিছুদিন আগে টুঙ্গিপাড়ায় সাংবাদিক তপু শেখ এর ছেলে আরমান হত্যাকাণ্ডেরও বিচারের দাবি জানানো হয়। এ সময় উপস্থিত সাংবাদিকরা হাতে প্লাকার্ড ও ব্যানার নিয়ে হত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানান এবং বিচারের দাবি করেন। সাংবাদিক সমাজের ঐক্যবদ্ধ ভূমিকা ভবিষ্যতের সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তারা।